সুন্দর সুন্দর খাটগুলো এখানে আছে, খুব সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল, আর এই হচ্ছে আমাদের খাট, এই হচ্ছে 30, আর এই হচ্ছে ফাইনালি গাইজ এই সেই খাট আমরা বাড়িতে নিয়ে চলে আসলাম। ফার্স্ট অফ অল ড্রয়ার আছে, ওই সাইডেও নিচে জায়গা আছে, দেখো একটা ড্রয়ার, এখানে কিছু রেখেছি আমি, ওয়ালেট ফলেট রেখেছি, পেন টেন রেখেছি। হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো guys. Good morning, good afternoon, good night সকলকে। তো যে যখন ভিডিও দেখবে তাকে উইশ করে দিলাম। ভিডিও নিয়ে হাজির হলাম ব্ল্যাক ফ্যামিলির একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আর যারা যারা সাপোর্ট করছো গাইস, অসাধারণ সাপোর্ট করছো। আর এই ব্লগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে একটা লাইক করবে অ্যান্ড then subscribe করবে চ্যানেলকে। বাড়ির জানো সব কাজ কমপ্লিট, অ্যান্ড then এবার আমরা খাটের একটা ব্যবস্থা তো করতেই হবে না। আর বাঙালি হচ্ছে সবচেয়ে ল্যাথখোর মানুষ, আর আমিও প্রায় তাই, কাজবাজ থাকে বাট রেস্ট নেওয়াটা দরকার, সেই জন্য একটা খাট কিনতে যাচ্ছে। আজকে আমি বাপির সঙ্গে যাচ্ছি আর কি। দেখো বাপি বাইক চালাচ্ছে এখন। দেখো সামনে খাটের দোকান, বেশি দূর না, এখান থেকেই সব কিছু কাটিহাট থেকে পেয়ে যাচ্ছি আমরা। তো চলো দেখো এই হচ্ছে পুরো টোটাল কাটিহাট রোড। তো চলো গাইস বিঘাবরণীতে চলে আসলাম। দেখো এই হচ্ছে বিঘাবরণী, তো আমরা এখানে চলে আসলাম ফাইনালি। তো চলো গাইস বিঘাবরণীতে আমরা চলে আসলাম। দাদা এখানে দাদা কোথায় আছে? খাট লাগবে আমাদের। না না ওই প্লাই উপরে আছে। তো চলো গাইস আমরা দুতলায় যাই। দাদারা বলে দিল যে দুতলায় খাট পাওয়া যাবে। তো চলো আমরা দেখো এই হচ্ছে দুতলায় উঠছি আমরা। আমরা দেখে গিয়েছিলাম অনেকটা দিন আগে। তো ফাইনালি গাইস আমরা খাটের এখানে চলে এসেছি। দাদা কোথায়? দাদা আসেন নাকি? আমরা এসেছি আজকে, আজকে নিয়ে যাবো কিন্তু। তো গাইস ফাইনালি আমরা এখানে এসে গেলাম আর কি। খুব দেখো এই সুন্দর সুন্দর খাটগুলো এখানে আছে, খুব সুন্দর লাগছে এটা। আর এই সাইড এটা খাটটা প্রথম দিন পছন্দ করে গিয়েছিলাম, বাট বাপির পছন্দ ছিল না এটা। দেখো আজকে কোন খাটটা পছন্দ হয়। এইগুলো হচ্ছে খাট পুরো টোটাল। আর এখানে শুধু কিন্তু খাট নেই গাইস, এখানে অনেক কিছু আছে। এখানে মাঝে মাঝে আসি আমরা। দেখো এই দেখো এটা হচ্ছে ফ্রিজের সেকশন, পুরো টোটাল ফ্রিজ পাওয়া যায় এখানে। অ্যান্ড then এখানে পুরো প্লাস্টিকের টোটাল এগুলো পাওয়া যায়। দেখো টোটাল এগুলো পাওয়া যায়, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় এখানে। এসো তোমরা যদি কারোর কিছু লাগে। তো চলো গাইস ফাইনালি আর কি খাট দেখা হবে। খাটের টোটাল সেকশন আমরা আজকে দেখাবো, আর একটা খাট নিয়ে যাবো। সব কিছু প্রিপারেশন বাড়ি থেকে নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিয়ে এসো, যাও। না না আমার চাপ নেই, চাপ নেই, কিন্তু একটু তাড়াতাড়ি এসো। যাই হোক যাই গাইস দেখো এই খাটগুলো এখানে অনেকটা মডেল আছে আর কি। এই একটা মডেল লাল কালারের বা বেশ লাগছে আর কি আমার। বাট এটা গাইস এটা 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 বেশ লাগে, বেশ লাগে। এখানে ফোন টোন রেখে চার্জ করা যায় আর কি। আর মাথায় যদি তুমি দুটো একটা এখানে রেখে দিতে চাও, এটা দেখো একটু রাখছি এখানে, কিরকম লাগে একটু দেখি। দেখো দেখেছো তো সুন্দর লাগছে। দেখো এগুলো রাখতে হয় এখানে, খুব ভালো লাগে। তো থাক যেখানকার জিনিস সেখানে থাকছে। আমার খুব খুশি ব্ল্যাক ফ্যামিলির এখন ঘর উদ্বোধন হচ্ছে। তো তোমরা ঘরের ভিডিও এখন বেশি বেশি পাবে, রেগুলারলি পাবে ঘরের ভিডিও। তো চলো গাইস আমরা খাট পছন্দ করিনি, দেন তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
A few moments later.
Finally guys দেখো ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএমে শর্ট পড়লো, দেন আমরা চলে আসলাম এখানে, মানি শর্ট পড়ছে গাইস। তো দেখো এই কার্ড গেল ভেতরে। আমার এটিএম এর পিন কোডও দিতে হবে নাকি? তো উইথড্র করতে হবে আমাদের 5000। তো চলো দে ভাই টাকা দে।
ভেরি গুড, চলো দিয়ে দিল। ছাড় ভাই, কাঠটা ছাড়। হ্যাঁ এই তো ভেরি গুড ভাই, বদমাইশ করলি ভাই আমার সাথে। ফাইনালি গাইস আমাদের এই খাটটা পছন্দ হলো আর কি। অনেকক্ষণ মানে খোঁজাখুঁজি করার পর, বাপি আমি অ্যান্ড then সব কিছু খোঁজাখুঁজি করার পর আর কি এই খাটটা পছন্দ হলো। দেখো কত সুন্দর খাট, এটাই পছন্দ হলো, এটা আমরা নিয়েছি। চলো ক্যাশে চলো, আমরা ক্যাশ পেমেন্ট করবো আর কি, সেই জন্য এটিএমে গিয়েছিলাম মানি শর্ট পড়ার জন্য, এটাই। অ্যান্ড then এটাও আমরা নিয়ে নিয়েছি আর কি, পেমেন্ট করে দেবো, সব ক্যাশ পেমেন্ট করে দেবো। দেখো এখানে একটা এলইডি আছে, এখানে এলইডি খাটানো আছে খুব সুন্দরভাবে। ড্রেসিং টেবিল এটাও নিয়ে নিলাম। তো চলো এই হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল আর এই হচ্ছে আমাদের খাট। তো চলো ফাইনালি এবার ক্যাশে যাই আমরা। তো চলো ভাবি ক্যাশে যাই। তো চলো আমরা এবার ক্যাশ পেমেন্ট করবো, ওখানে নিচে যাচ্ছি। তো কেমন আছো বলো? ভালো আছো?
হ্যাঁ।
আবার ডবল করে দিয়ে জিজ্ঞাসা করছি। দাও টাকা দাও। এই হচ্ছে 30, আর এই হচ্ছে আপনার ওই 4। এবার বিল হচ্ছে আর কি। দেখো রাহুল সর্দার।
রাহুল কি টাইটেল?
দাদা আসি, ভালো থাকবেন। ভাই ফাইনালি আমরা এখান থেকে কেনাকাটা কমপ্লিট করলাম। অ্যান্ড then দাদারা বললো যে ওখান থেকে পাঠিয়ে দেবে জিনিসপত্রগুলো। ভাই চলো ফাইনালি আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। এই আমাদের বাইক দেখো, রেড বুল আমাদের জন্য অপেক্ষা করছে। তো চলো বাড়ি গিয়ে সব কিছু সেট করি আর তোমাদের দেখাই কোথায় কি ড্রেসিং টেবিল, কোথায় খাট, কোথায় কি লাগাচ্ছি না লাগাচ্ছি সব দেখতে পাবে তোমরা। তো ব্লগের শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো অ্যান্ড then black ফ্যামিলিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস বাড়ি গিয়েই মিলছি তোমাদের সঙ্গে।
3 days later.
তো গাইজ ফার্স্ট অফ অল বাড়ি এসে আমি আর কোনো কাজ করতে পারিনি আর কি। নেক্সট ডে আমি ব্লগটা বানাচ্ছি, দেন এই খাটটা সেট করার পরে আর কি খাটটা ফাইনালি আমার বাড়িতে এসে হাজির। অ্যান্ড then ওখান থেকে সব কিছু কাজ কমপ্লিট। তো দেখতে পাচ্ছ গলাটাও খারাপ, তো একদিন লেটে আমি ভিডিওটা বানাচ্ছি গাইজ, কারণ গলাটা খারাপ ছিল। ওখান থেকে বাড়ি এসেই সেদিন একটু কাজের চাপে আর কি একটু সমস্যা হয়ে গিয়েছিলো। দেন আমি নেক্সট ডে এসে শ্যুট করতে যাবো এমন সময় দেখি আমার গলাটা একদমই বসে গিয়েছে সকাল সকাল উঠে। তো গাইজ যাই হোক আজকে একটু ভালো আছি আমি, ঠিকঠাক আছে শরীরটা। তো গাইজ যাই হোক চলো আমি খাটটা দেখাই আর কি তোমাদের। ফাইনালি গাইজ সেই খাট আমার বাড়িতে চলে আসলো আর কি, অন্য একটা খাটটা আমি নিয়ে এসেছি আর কি, আলাদা ধরনের। তো ফার্স্ট অফ অল দেখো তোমাদের আমি খাটটা দেখাই আর কি। তো চলো গাইজ দেখাই আমি কেমন কি খাট আছে। এই দেখো ফাইনালি গাইজ এই সেই খাট আমরা বাড়িতে নিয়ে চলে আসলাম আর কি ফাইনালি। তো চলো গাইজ একটু দেখাই ওভারভিউটা। তো গাইজ এই ম্যাট্রেসটা আমি কিনেছি 3000 টাকা দিয়ে। এটা খাটের সঙ্গে ছিল না, ওখানে দেখছিলাম যে খাটে পাতানো আছে, আমি ভাবলাম হয়তো খাটের সঙ্গে একসঙ্গেই ধরবে, বাট এটা আলাদা করে কিনতে হলো 3000 টাকা দিয়ে। অ্যান্ড then এই পুরো টোটাল যে প্লাইউডের খাট, এটা কিন্তু প্রিমিয়াম প্লাইউড দেখতে পাচ্ছ, এটা গ্লসি প্লাইউড, এটার দাম একটু বেশি। তো যাই হোক এটা হচ্ছে দেখো অনেকগুলো ফিচার্স আছে, আমি বলছি এখানে অনেকগুলো ফিচার্স আছে। এই খাটেরও একটা ফিচার্স আছে, প্রচুর প্রচুর কিছু ড্রয়ার, প্রচুর কিছু অপশান আছে। আমি তোমাদের সাইডটা এরকম ঠিক মেন কপি ডিজাইন ওই সাইডে, বাট এটা প্লাইউডের যেহেতু সেহেতু প্রিমিয়াম একটা ব্যাপার দেখাচ্ছে দেখো। তো চলো আমি দেখাই একটু। এখানে দেখো ফার্স্ট অফ অল ড্রয়ার আছে, একটা ড্রয়ার এখানে পাবে তুমি, মাথার কাছে এটা ফোন রাখার বা কোনো কিছু টেবিল ল্যাম্প রাখার তুমি একটা জায়গা পেয়ে যাচ্ছ। তো এটা হচ্ছে একটা ড্রয়ার, আর এটা লক লাগানো আছে এখানে দেখতে পাচ্ছ লক লাগানো। তো এটা একটা, আমি খাটের উপরে উঠছি, দেখো এই সাইডে একটা ড্রয়ার, একই ড্রয়ার বাট এটা দেখাই আমি তোমাদের। দেন তারপরে এবার বাইরে চলে আসবে। তো এখানে আমি রেখেছি মোটামুটি একটা হেডফোন রেখেছি, এই ওয়্যারলেস রেখেছি একটা, আর একটা ওয়্যার্ড হেডফোনের ট্রান্সপারেন্ট এই যে এটা হয় type C to 3.5 mm jack, আর এটা জাস্ট রেখেছি একটা। এখনও কিছু ঘর রেডি হয়নি আমার, এটা লাগিয়ে দিলাম। দেখো এবার দেখো আর একটা বিষয়, এখানে তুমি রেখে কোনো কাজ করতে পারবে, ল্যাপটপে ট্যাপটপে রেখে কোনো কাজ টাজ করতে পারবে। এবার দেন এর ভিতরে অবস্থাটা দেখো গাইস, আমার ভিতরে একটা ব্যাগ রেখেছি, অ্যান্ড then দুটো ব্যাগ আছে এর মধ্যে আপাতত। আমি এখন কিছু সাজাইনি ঘর। এখানে তুমি এটা পেয়ে যাচ্ছ, আর দেন ওই সাইডেও জায়গা পেয়ে যাচ্ছ। আমি একটু ফ্ল্যাশটা জ্বালিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো ওই সাইডেও নিচেও জায়গা আছে, দেখো এই সাইডেও দেখো নিচে জায়গা আছে। তো এটা বন্ধ করে দিলাম। অ্যান্ড then এবার তোমাদের আরেকটা জিনিস দেখাই। এটা যেহেতু বক্স খাট আর কি, সরি এটা যেহেতু বক্স খাট, দেখো এর ভিতরে আমি এটা তুলে দেখাচ্ছি। দেখো এটা তুলে আমি তোমাদের দেখাচ্ছি। এটা এখান থেকে ধরে টানলে এটাও ওঠে। তো এর মধ্যেও প্রচুর জায়গা, দেখো এর মধ্যেও প্রচুর জায়গা আছে। তো ভাই ফাইনালি ওই খাটটা কিনে নিলাম আর কি, খুব ভালো হলো। এটা টোটাল, এটার দাম বললাম, ম্যাট্রেসটার দাম বললাম 3000 টাকা। আর এটা হচ্ছে টোটাল পড়েছে আর কি 32,000 টাকা পড়েছে টোটাল। এটা 32,000 টাকা নিয়েছে পুরো টোটাল খাটটা আর কি, আর এটা 3000 টাকা নিয়েছে। অ্যান্ড then এবার আমি আসি আমার একটা ড্রেসিং টেবিলে। দেখো এটা একটা ড্রেসিং টেবিল, সুন্দর একটা খাটের সঙ্গে ম্যাচ করেছি। মানে অ্যাকচুয়ালি আমি যখন কিনতে গিয়েছিলাম প্ল্যানিং ছিল খাট কেনার, বুঝলে তো ড্রেসিং টেবিলটা এখন কেনার কোনো প্ল্যানিং ছিল না। This is why আমি ভাবলাম কোনো সমস্যা নেই, ড্রেসিং টেবিল এখন কিনবো না, বাট <clears throat> এটা কিনতে হলো আর কি। দেখো এই ড্রেসিং টেবিলটা কিনতে হলো, পছন্দ হয়ে গেল আমার, এই জন্যই নিয়ে নিলাম। এখন দেখো ব্যাপারটা, এই হচ্ছে একটা ড্রয়ার, এখানে প্রচুর জায়গা, প্রচুর জায়গা গাইস। এখানে মানে আমি ভাবছি মানে এতটা পরিমাণে জায়গা হবে আমি ভাবতেই পারিনি, এত ছোট একটা জিনিস, ছোট একটা ড্রেসিং টেবিল এতটা জায়গা হবে ভাবতেই পারিনি। তো দেখো ফার্স্ট অফ অল একটা ড্রয়ার, এখানে কিছু রেখেছি আমি, ওয়ালেট ফলেট রেখেছি, পেন টেন রেখেছি, এখনও সাজানো হয়নি ঘর বলে, যা গোটা গেল। দেখো আর এটা একটা জাস্ট একটা তোয়ালে রেখেছি আমি। আর এটা একটা দেখো এখানে প্রচুর, এখানে আমি কাপড় টাপড় ভাঁজ টাজ করে রেখেছি, আমার এই ব্লগিং ব্যাগটাও এখানে রেখেছি আর কি। এটা তো এটা গেল, তো এটা সরি। এবার আর একটা জিনিস দেখা, এখানে দেখো লক লাগানো আছে, তো this Y এখানেও একটা নিশ্চয়ই অপশান আছে, খোলাই আছে দেখছি। তো যাই হোক, এই দেখো এখানে প্রচুর জায়গা গাইস, একটা দুটো তিনটে চারটে, এখনো কোনো কাজ করা হয়নি। দেন আজকেই পরিষ্কার করা হলো এগুলো, মানে নোংরা জায়গায় ছিল সব, ধুলো লেগেছিল, তো লক করে দিলাম আমি এটা। দেখো আর এই সাইডে প্রচুর রাখার জায়গা, দেখো গাইজ, এটা তো আমার জন্য কিনিনি, মানে এটা বেসিক্যালি আমাদের ছেলেদের জন্য না, মেয়েদের জন্যই, বাট এটা আমি কিনেছি, আমার অনেকগুলো জিনিস রাখতে হয় সেই জন্য। দেখো ফার্স্ট অফ অল এই সাইডটা আমি একটু রেখেছি কিছু। এটা হচ্ছে আমার গ্লাসের সেই বক্স, আর এটা হচ্ছে দেখো চিরুনি একটা, অ্যান্ড then পন্ডসের একটা কিছু জিনিস আছে, আর এটা ইয়ার ড্রপ, আর একটা নেল কাটার, সম্ভবত একটা ব্লেড আছে ওই সাইডে। তো যাই হোক এটা রেখেছি আর কি। আর এখানে দেখো একটা রুমে স্প্রে রেখেছি একটা, আর একটা বডি স্প্রে, অ্যান্ড then একটা জলের বোতল, অ্যান্ড then এই সাইডে একটা আমার ওয়াচ, সেই মানে আমার ফেভারিট ওয়াচ, ওটা খুব ভালো লাগে আমার পড়তে। স্মার্ট ওয়াচ কিনবো ভাবছিলাম, বাট কেনা হয়নি, মানে এটাই ভালো লাগে আমার, ডিজিটাল ওয়াচ একটু ভালো লাগে। আর স্মার্ট ওয়াচ কিনে নেবো, স্মার্ট ওয়াচ কিনে নেবো। এটা এই যখন ফোনটা চেঞ্জ হবে না গাইজ, এই ফোনটা ভিভোর এই যে ফোনটা আছে আমার, এটা একদম অ্যাপেলের মতো ফোন, সেই জন্য আমি একে এখন আপাতত ছাড়তে চাইছি না। আর আমি জিও এয়ার ফাইবার নিচ্ছি, সেই জন্য ও ফোনটা তো থাক আপাতত, এখন একটা পরের মাসে বা তারপরের মাসে একটা নিয়ে নেবো, তো তখন স্মার্ট ওয়াচ নিয়ে নেবো। একটা টেবিল ল্যাম্প রাখবো ওখানে, দেন সাজানো হবে সব কিছু নতুন আসলো, একটু পরিষ্কার ঝাড়াঝাড়ি করা হলো আর কি, মা আমাকে হেল্প করেছে খুব। আর এই বোর্ডটা এই সব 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 কাস্টমাইজ হবে, এখনও প্রচুর দেয়াল ফেয়াল সব মানে দেয়ালগুলো সব কাস্টমাইজ হবে। আর দেখতে পাচ্ছ পর্দা লাগাইনি আমি এখনও, পর্দাটাও চলে আসছে, এগুলো আমি বাড়ি করেছি আর কি। ড্রিল মেশিন আছে আমার কাছে, এই দেখতে পাচ্ছ এই ড্রিল মেশিনের বাক্স। তো যেহেতু ড্রিল মেশিন আছে বাড়িতেই করে নিয়েছি, আর বাড়িতে করো তোমরা, যেটা যেগুলো পারবে সেগুলো বাড়িতে করে নাও, আরও টাকার সাশ্রয় হবে, আর বাবার কাছ থেকে ঝেড়ে নিজের পকেটের মধ্যে ঢোকাতে পারো। বাট আমি কিন্তু আমার টাকা দিয়ে করছি সব। এই হচ্ছে আমার টোটাল আর কি রুম, মানে এই খাট আর ড্রেসিং টেবিলটা কিনলাম, তোমাদের দেখালাম। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাগলে একটা লাইক অ্যান্ড then subscribe করো ব্ল্যাক ফ্যামিলির পাশে জুড়ে থাকার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো। বাই।